Hello viewers, Rimpa Lamping হোটেলের নাম। এটা একটা সি বিচ, পুরোটাই সুন্দর একটা ভিউ আছে এখানে সাগরের পাড়ে। এসিও ফেল হাই কাইবি।
ও বুক দিয়া বুক দিয়া খাইতে
হ্যাঁ, বুকিং দেখাইতে হয়।
ওই যে মাছ ধরতেছে দেখো।
হ্যাঁ,
আমি নিচে নামি,
যা নিচে নাম নামলা নাম, সমস্যা নেই। এটা বিরাট এরিয়া তো এটা।
এতটি টেবিল বুক হয়ে গেল গা।
হ্যাঁ, পয়সা উসুল হইতেছে না? পয়সা উসুল হইতেছে? হ্যাঁ, ডান দিকে চাই দেখো, আমরা তো ওদিকে যাইতেছি আজকা কালকা। হ্যাঁ, ঝাড়ু দেয়, ঝাড়ু ঝাড়ু তো জামাই ঝাড়ু দিতেছে।
সমুদ্রের গর্জনটা হুনুনের লেগে এত খাটনি খাটতা।
ভিউয়ার্স দেখেন, এটা হলো গা পাতায়া সবচেয়ে বড় সি বিচ।
সানরাইজ
কি সি বিচ এটা?
Sunrise TV.
Sunrise sea beach. এই সি বিচে মানে এইখান থেকে সবচেয়ে বড় ভিউটা দেখা যায় ভিউয়ার্স দেখেন।
দেখো আম কি সুন্দর ঝুলা রয়েছে।
আপনাদের জন্য চলে আসলাম। এই দেখেন, এটা একটা আম গাছ। হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা আমাদের দেশে শীত, এখন তো আম পাওয়া যায় না। আর এখানে দেখেন আম এই নিচে পড়ে আছে, ওই যে দেখেন ভিউয়ার্স, ওই যে দেখেন নিচে আমটা পড়েও আছে, কি সুন্দর আম। হ্যাঁ দেখো এই কি সুন্দর আম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এটা একটা মানে না আশ্চর্যজনক ব্যাপার, বাংলাদেশে এখন শীতের দিন, ফেব্রুয়ারি মাস, আর এখানে দেখেন আম ঝুলতেছে। হ্যাঁ, প্রচণ্ড তাপ রোদের। আমরা এখন মানে রুম থেকে বেরিয়ে আসছি তো, তো আমাদের গায়ের রোদটা তেমন একটা লাগতেছে না, কারণ এসি থেকে আসছি। আর এখানে তো গরম প্রচুর। আর পানিটা দেখেন কি কি স্বচ্ছ পানি, স্বচ্ছ, একবার স্বচ্ছ, আয়নার মতো চকচক করতেছে পানিটা দেখেন, সাগরের তল পর্যন্ত দেখা যায় ভিউয়ার্স। ওই দেখেন এটা একটা সি বিচ। আসলে আমরা ভুল করছি, আমরা আসছি আজকে চার দিন, কিন্তু আমরা রুমেই ছিলাম, বের হই নাই। আমরা ওই পুরানো যে সি বিচটা আছে ওই ওইদিকে, ওই সি বিচে সি বিচে যাওয়ার জন্য চিন্তা করছিলাম। আর এই সি বিচে যে আমরা মানে এখানে একটা ইয়ে আছে, আমরা এটা চিন্তা করছি, তো আমরা আসি নাই আর কি, আলসামি করে আর কি। হ্যাঁ ভিউয়ার্স, এটা হলো Sunrise sea beach, Thailand পাতার মধ্যে সবচেয়ে মানে সুন্দর এবং স্বচ্ছ পানি এই জায়গায় আছে। আপনারা হয়তো ভিডিওতে দেখতে পারছেন কিনা আমি জানি না, কারণ এখন অনেক রোদ, বোঝা যাইতেছে না। তো আমি নিজের চোখেই দেখতেছি একবারে স্বচ্ছ পানি, হুম স্বচ্ছ পানি আর স্বচ্ছ আম। দেখেন ভিউয়ার্স, আম কি সুন্দর আম, চিন্তা করার মতো না। একদিকে আম হইছে, একদিকে আমের বোলও হইছে। দেখেন ভিউয়ার্স, একদিকে আম আর একদিকে আমের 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 বোল, দুইটাই।
কতগুলা টেবিল, তাহলে কেমন খাবার টাবার হয় যে সবগুলা টেবিল বুক হয়ে গেল।
ওই যে কাঁঠাল দেখো, ওই যে দেখো কাঁঠাল, ওই যে কাঁঠাল হয়ে রয়েছে, মানে কোনো কিছু অভাব নাই। আমের দিনে আম কাঁঠাল বারো মাস হয় এখানে, এই জন্যই এত বিখ্যাত থাইল্যান্ড পাতায়া। আর সাগরের নীলরাশি দেখেন কোথায় যে ঠেকছে, কিচ্ছু দেখা যায় না। মাঝে মাঝে
আচ্ছা, এই আম আমরা পাইলাম না, খাওয়াইলে কি কই?
এদিকেও মাছ ধরতে পারতাছে দেখা যায়।
হুম, মানে পানি অল্প না, ট্যাকের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় ধরতেছে মাছ।
ওই যে মহিলা মহিলা ওই কোনা থেকে দেখা যায়।
এটা সম্পূর্ণ কাঠের তৈরি হোটেলটা। আমরা আসছিলাম আজকে এখানে লাঞ্চ করার জন্য। হ্যাঁ ভিউয়ার্স, এখানে সম্পূর্ণ বুকিং হয়ে গেছে। মানে আমি এখন আসছি, এখন দশটা বাজে, সাড়ে দশটা বা দশটা সাড়ে দশটার মতো বাজে। তারপরে দেখেন বুকিং হয়ে গেছে অলরেডি, লাঞ্চের টাইমে বুকিং হয়ে গেছে। আমরা এখানে চান্স পাই নাই। আমরা এখন ওই যে দেখা যেতেছে হোটেলটা, বড় হোটেলটা, ওটাই যাবো আর কি লাঞ্চ করার জন্য। কিন্তু এখানে লাঞ্চ বুকিং হয়ে গেছে, এখানে আর সম্ভব না। আর ওই যে দেখেন ভিউয়ার্স, মাছ ধরতেছে শখে, ওই যে ছিপ দিয়ে মাছ ধরতেছে, দেখতে পাচ্ছেন কালো জ্যাকেট পরা। আর ওই সাইডে দেখেন একজন মহিলা গেঞ্জি গায়ে দেওয়া, ওই মাছ ধরতে, সাগরের মাছ। হ্যাঁ, এখানে স্বচ্ছ মানে মাছ, সব মাছের স্বচ্ছ, যে বলার মতো না। হ্যাঁ দেখেন ভিউয়ার্স। আর ওই দিকে একটা ওই যে কালো পানসি নৌকার মতো, ওটা বিশাল এক জাহাজ, মানে ওটা ইঞ্জিন ছাড়া জাহাজ আর কি, ওটা ইঞ্জিন নাই, ওটা পালতোলা জাহাজ, আজ থেকে একশো বছর আগের ওই যে জাহাজটা দেখা যেতেছে। আপনারা আমার ক্যামেরায় দেখা যায় কি না আমি জানি না, কিন্তু আমার খালি চোখে আমি দেখতে পাইতেছি। আর পাতায়া মূল ফটক হইতেছে ওই যে ওই জায়গায় হিলটন, ওটা দেখা যাইতেছে না, অনেক দূরে। এখান থেকে ষোলো সতেরো কিলোমিটার দূরে, ষোলো থেকে সতেরো কিলোমিটার দূর হবে মনে হয়। হাতের কাছেই, হাতের নাগালে হয়তো পাওয়া যাবে, হয়তো কিছু দূর হাঁটলে পাওয়া যাবে। আসলে তা না, এটা মানে আমি পাহাড়ের উপরে আছি, প্রায় আমরা দেড় হাজার মিটার উপরে আছি। এখান থেকে অনেক নিচা, মানে মনে হইতেছে কাছে, আসলে কাছে না।
না দেখতেছ সমুদ্র দেখা যায় নিজে না, গাছের আম দেখা যায়। এই যে রিম নিংকং ঘুম মন হেলে আমার ফোন ধরে নাই না। হ্যাঁ এই যে এই যে নিংকং খুবই যে রিম্পা লাপাই যে রেস্টুরেন্টটা দিছিল, এটা আমরা এগারোটা বাজে ঢুকছি খাওয়ার লেগা, বুঝছো? কিন্তু খাইতে পারি নাই, সব সবগুলো টেবিল বুক হয়ে গেছে। ওইদিকে টেবিল বুক দিয়া বুকিং করে তারপর খাই, নাইলে খাওয়া যায় না।
ভিউয়ার্স, আমি অবাক এইটাই যে পানিগুলি, সাগরের পানিটা এত স্বচ্ছ হয়, এটা প্রথম দেখলাম।
মানে পানিটা দেখা অনেক ভালো লাগে।
সাগরের পানি এত স্বচ্ছ, এটা প্রথম দেখলাম।
বাংলাদেশের মানুষ
আমি আর দেখি নাই এত স্বচ্ছ পানি। সাগরের পানি এত স্বচ্ছ হয় আমার জানা ছিল না। আমি পৃথিবীর অনেক দেশে গেছি, জাপান, কোরিয়া, হ্যাঁ অনেক দেশেই গেছি, বড় বড় দেশে, মালয়েশিয়া তো গিয়ে অনেকবার বহুবার গেছি, কিন্তু থাইল্যান্ডের এই সি বিচটার মতো এত স্বচ্ছ পানি, ওই ওই সাইডের সি বিচ, ওই প্রজেক্ট, ওই সাব ইয়েও নাই এত পানি স্বচ্ছ। কিন্তু এটার মধ্যেই আমি সবচেয়ে স্বচ্ছ পানি দেখলাম আর কি, যে পানির নিচে পানির নিচে কি আছে সেটাও দেখা যাইতেছে, মাছ আছে কিনা সেটাও দেখা যাইতেছে। দেখেন ভিউয়ার্স। হুম, আপনারা যদি কেউ থাইল্যান্ডে আসেন, পাতাতে, পাতায় আসলে আপনারা এই প্রজেক্টটার এই এই সি বিচে আসবেন, তাহলে এই ইয়াটা দেখা যাবে। পাতায়ার সব সি বিচে কিন্তু পানি স্বচ্ছ না, শুধু এই এই সি বিচেই পানিটা স্বচ্ছ আর কি, কারণ এখানে মানুষের আনাগোনা একটু কম, যার জন্য পানিটা আরও বেশি স্বচ্ছ। এটা একটা ভার রেস্টুরেন্ট। এখানে ভিউয়ার্স আমরা খাওয়া দাওয়ার জন্য আসছিলাম, কিন্তু আজকের জন্য বুকিং হয়ে গেছে। আজকে এখানে খাওয়ার আর সুযোগ নাই, আমরা হয়তো কালকে কালকে এখানে খাওয়ার সুযোগ পাবো। যে ভিউয়ার্স দেখেন, এই যে কাঁঠাল গাছে কাঁঠাল, কি সুন্দর কাঁঠাল হয়েছে। আর এই যে আম গাছ দেখলেন ভিউয়ার্স, দেখেন কি সুন্দর আম, হুম, লাল টকটকে আম এগুলা রং হয়েছে। আর উপরে দেখেন বোল বোল হয়েছে, দেখেন কত বোল, একদিকে আম একদিকে আমের বোল। ভিউয়ার্স
গান।
ভিউয়ার্স, লেমন গাছে কেমন মানে রুমটার মধ্যে কেমন লেমন হয়েছে দেখেন। এটা সম্ভব বাংলাদেশে? এটা সম্ভব না। দেখেন কতটুকু ছোট একটা মানে কয়টা না কয়েকটা গাছ আর কি, এই পাঁচ ছয়টা গাছের মধ্যে কেমন লেমন হয়েছে দেখেন ভিউয়ার্স, দেখতে পাইছেন ভিউয়ার্স? এটা এই লেমনগুলি কেউ দেখলে হয়তো ভাববো আর্টিফিশিয়াল, আসলে না, এটা অরিজিনাল লেমন, সুইট লেমন এটাকে বলে। হুম, সুইট লেমন, খুবই সুন্দর লেমন এটা।